হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে এখন বাজে সাতটা তিরিশ। এখন তোমাদেরকে সাথে করে ব্লগটা চাই তোমাদের ভালো লাগবে। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন, তো সেটারই তৈয়ারি তোমাদের দেখাবো। দেখো এখানে হাঁড়িতে জল ফুটছে আর এখানে সব কিছু করে রাখা আছে। এখানে চালটা ভিজিয়ে রাখা ছিল এতক্ষণ, মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। আর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি আছে না আছে।
হ্যাঁ, গরম করে দিই
এর মধ্যে গরম মশলা যাবে তো?
আমাদের বাড়িতে বেশিরভাগ সময় যখন এইরকম ধরনের রান্নাবান্না হয় দিদিভাইই করে। আসলে ও এগুলো ভালো করতে পারে আর করতে ভালোও বাসে। আমি আবার খেতে বেশি ভালোবাসি, এইরকম টাইপের ফাস্টফুড টাইপের খাবার আমি খেতে বেশি ভালোবাসি। আর দেখো দিদিভাই এখানে সব রেডি করে রেখে দিয়েছে।
ম্যারিনেট করে রাখো।
মাংসটাও সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে, আলু কেটে রেখেছে, ফ্রাইড রাইসের জন্য বিনস, তারপর ক্যারট, মটরশুঁটি, তারপর ওখানে চালটা ভিজিয়ে রাখা, পাশে দেখো সমস্ত মশলাপাতিগুলো রাখা যেগুলো ওই ফ্রাইড রাইসের চালে দেওয়া হবে একটা সুন্দর।
এর মধ্যে তুমি ইয়ে দিয়েছো টমাক, সব রকম গোটা গরম মশলা রাখা ছিল, এক এক করে হাঁড়িতে দেওয়া হচ্ছে। এখানে তেজপাতা দেওয়া হয়েছে। আর কি দিয়েছে দিদিভাই? এলাচ। এলাচ এটা লাগবে?
লবঙ্গ, এলাচ, গোটা গরম মশলা।
এলাচ, গোটা গরম মশলা, আরও দেবে অনেক কিছু। আজকে রান্না করছে দিদিভাই, যদিও বেশিরভাগ সময় দিদিভাই করে। আবার এই কথাটা বলার দরকার কি ছিল? দিদিভাইয়ের এলাচ দেওয়ার টেকনিক দেখো, দেখো এলাচটাকে কাঁচি দিয়ে কেটে তারপর হাঁড়িতে দিচ্ছে। তোমরা কারা কারা এরকম টেকনিকে কাজ করো একটু আমাদের বলো। দেখেছো? আসবি না আমার কাছে, একদম একদম আসবি না। চিল্লাচ্ছিলি কেন তখন এত? কেন চিল্লালি তখন এত? হ্যাঁ, একদম আমার কাছে আসবি না তুই। আসো আসো। উই বাবারি, উই বাবারি, উই বাবারি, বকা দিছি তোমাকে, বকা দিছি বাবা। হুম, তোমাকে বকু দিছি? তুমি কথা শোনো না কেন আমার? হ্যাঁ, বাড়িতে লোক আসলে এত চিল্লাও কেন বলো? এত চিল্লাও কেন? হুম বলো, আর করবা? হুম, আর করবা না? হ্যাঁ, তুমি ভালো ছেলে না? তুমি তো ভালো ছেলে। তুই সন্টু বন্টু, তুই সন্টু বন্টু, সন্টু বন্টু, চন্টু বন্টু, চন্টু বন্টু। বস এখানে, আসো
ওঠো ওঠো যাও, ওঠো ওঠো যাও, ওঠো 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 যাও, যাও, ওঠো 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 ওঠো।
এখানে, আসো এখানে, আসো এখানে, এখানে, এখানে বসো। আয়, ওঠ ওপরে, আয়, আসো ওপরে, আসো, আসো ওপরে আসো।
জলটা ভালো করে ফুটে গেছে, এবার চালটা দিয়ে দিচ্ছে। তারপর দেখে বুঝতে হবে কখন হয়েছে, বেশি হলে হবে না, তাহলে গলে যাবে। তার জন্য একটা মিনিমাম হবে, তারপরেই ভাতটাকে নামিয়ে নেওয়া হয়। তারপর তারপর তার আগে ওগুলো সাজাতে হয় নাকি? তোর মা কিছুই জানে না এখন। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মাংসের, বল। হুম, গন্ধ বেরিয়েছে একটা সুন্দর। ও হয়ে গেছে, বন্ধ করো না, বন্ধ করো না, খুলে রাখো। আমার পিসটা কি আছে?
हाँ, लाइन तो लगी है, पता नहीं क्या बात है। टीवी के एक प्रोग्राम में एक रेस्टोरेंट के बारे में तो ये दिखाया जा रहा था, हो सकता है उसी की वजह से हो। हाँ, अब समझ में आया। मैंने टीवी पर इस ग्रैटन ये देखो, ये ग्रैटन रेस्टोरेंट है।
আমি আমার খাবার নিয়ে চলে এসেছি। আজকে আমি রুমে বসেই খাবো। ডাইনিং টেবিলে বসে মেয়ে আর জায়ের ছেলে খাচ্ছে, তাই আমি আজকে এখানে বসেই খেয়ে নেব। তো দেখো আজকে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা হয়েছে। আমার ফ্রাইড রাইস অত একটা ভালো লাগে না, কিন্তু দিদিভাই ভীষণ সুন্দর ফ্রাইড রাইসটা করে। দাদাভাই খাচ্ছিল আর বলছিল যে ভীষণ সুন্দর হয়েছে। তো আমি খেয়ে টেস্ট করে বলবো তোমাদের কেমন হয়েছে, ঠিক আছে? কি জি খেয়েছো বাবা, তুমি খেয়েছো? হেভি হয়েছে। তো ফাইনালি আমার ডিনার কমপ্লিট। আর দেখবে বাড়িতে ভালো মন্দ রান্না হলে একটু বেশি পেট ভরে যায়, সেটাই আমার হয়েছে, একটু বেশি পেট ভরে গেছে। আজ কিজি খেয়েছো তুমি? খেয়েছো বাবা? পেট ভরেছে? পেটটা একটু বেশি ভরে গেছে। যাই হোক, কেমন একটা অস্বস্তি অস্বস্তি ফিল হচ্ছে। এখন একটু ফ্রেশ হব, হয়ে একটু স্কিন কেয়ার করে তারপর আমার লাইভ আছে, তোমরা সবাই আমার লাইভে চলে এসো। আমার লাইভ টাইম রাত্রি এগারোটা তিরিশ মিনিট। সো আমি বেসিক্যালি দিনের বেলায় ব্লগ বানাই, রাতেরটা বানাই না। তো অনেকদিন পরেই বলতে পারো যে আজকে একটু স্পেশাল ডিশ ছিল বলে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তাই কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা? ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye, love you all.